আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা জানব বোবা জিন আসর করলে সে বোবা জিনের আসর থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কী করণীয় সে সম্পর্কে আলোচনা করব। আর তা হচ্ছে, কোনো মানুষকে যদি বোবা জিন আসর করে, বোবা জিন আসর করলে কি হয় সেটি হচ্ছে, কোনো মানুষকে বোবা জিন আসর করলে ওই মানুষটি কথা বলতে পারবে না, তার শক্তি কমে যাবে, একেবারে শক্তি প্রয়োগ করতে পারবে না। আর সেই বোবা জিন কখন আসর করে? মানুষ যখন ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে গেল মাত্র কিছু সময় হয়েছে, ঠিক এমন সময় বোবা জিন আসর করে। অথবা অনেকে দেখা যায় মধ্যরাত্রেও ঘুমের মাঝখানে বোবা জিন আসর করে। তো যাই হোক, যখনই বোবা জিন আসর করবে তখন ওই ব্যক্তির কোনো শক্তি প্রয়োগ করতে পারবে না, কান দ্বারা কোনো কিছু ঠিকমতো শুনতেও পারবে না। বোবাজিন যখন আসর করে ঠিক ওই সময় মানুষের মাঝে একটা কম্পন সৃষ্টি হয়, তা থেমে থেমে কিছুক্ষণ পর পর কম্পন সৃষ্টি হয়। তখন মনে হয় যেন কান দেন্দা হয়ে যাবে, কান বন্ধ হয়ে যাবে এবং শরীরের সমস্ত শক্তিগুলো লোপ পেয়ে যায়, কোনো কিছু করার ক্ষমতাই থাকে না, হাত নাড়ানো যায় না, পা নাড়ানো যায় না, কোনো কিছুই করা যায় না, কাউকে ডাকাও যায় না। এমতো অবস্থায় এই বোবাজিনের আসর থেকে, ক্ষতি থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে? আপনি জবান দিয়ে কোনো কিছু বলতে পারবেন না, তাহলে কি করতে হবে? আপনাকে যেটি করতে হবে তা মনে মনেই করতে হবে। আর তা হচ্ছে, আপনি মনে মনে সূরা ইখলাস পড়বেন, মনে মনে সূরা কাফিরুন পড়বেন, মনে মনে সূরা ফালাক পড়বেন, সূরা নাস পড়বেন। এই চারটি সূরা পড়া শুরু করবেন। প্রথমে আপনি সূরা ফালাক পড়া শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অতঃপর আপনি সূরা নাস পড়বেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অতঃপর আপনি পড়বেন সূরা কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অতঃপর আপনাকে পড়তে হবে সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই চারটি সূরা আপনি চাইলে সূরা কাফিরুন থেকেও পড়া শুরু করতে পারেন, অথবা ফালাক থেকে নাস আবার কাফিরুন এবং ইখলাসও পড়তে পারবেন। যেভাবেই আপনি পড়েন না কেন, আপনি যদি মনে মনে এই সূরাগুলো পড়তেছেন এমন চিন্তাও করেন, মনে মনে পড়েন, তাহলে কি হবে?
আপনার একটি সূরা পড়া মনে মনে পড়া শেষ হয়ে যাবে, আরেকটি সূরা পড়া শুরু করবেন, ঠিক ওই সময়ে আপনার শরীরটা একেবারে হালকা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, বোবা জিন আপনার থেকে অনেক দূরে চলে যাবে। তখন আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। সুস্থ হওয়ার পরে আপনাকে আর ভয় করতে হবে না, ভয় পেতে হবে না, আপনি সম্পূর্ণ সুস্থ, বোবা জিন আর আপনাকে স্পর্শ করতে পারবে না। তো এই বোবা জিনের আসর থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে এই সিস্টেমগুলো আগে থেকে ঘুমানোর আগেই আপনাকে ফলো করতে হবে এবং তেলাওয়াত করতে হবে। তবেই আপনি অগ্রিম আগে থেকেই এই সমস্ত জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি উপায় উপকরণ পদ্ধতি গ্রহণ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনি ট্রিটমেন্ট দ্বারা আমাদেরকে রক্ষা পাওয়ার আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।